আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করব গরুর পায়খানা শক্ত এবং যদি গরুর পায়খানা নরম হয় তাহলে আপনারা কি চিকিৎসা দেবেন এবং কি মেডিসিন খাওয়াবেন। মাঝে মাঝে দেখা যায় আমাদের গরুগুলার পায়খানা খুবই শক্ত হয়ে যায়, আবার দেখা যায় অনেক সময় খুবই নরম হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আমার একজন ভাইও কমেন্ট করেছেন যে ভাই আমার গরুর পাতলা পায়খানাটা খুবই শক্ত এবং জুরজুরে, আমি কি চিকিৎসাটা দিতে পারি? তো ভিউয়ার্স, মধ্যখানে একটা কথা বলে রেখা রাখি, গতকালকে ঘাস কাটতে গিয়েছিলাম, তো হাতটা খুব বেশি কেটে গেছে, ঠিক আছে, এটা প্রচুরভাবে কেটে গেছে। তো এখানে চারটা সেলাই লাগছে আর কি, আর খুবই ব্যথা করছে। আপনারা একটু দোয়া করবেন যাতে আমার হাতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, যদি গরুর পায়খানা খুবই শক্ত হয় এবং দেখা যায় পায়খানাটা ঝুরঝুরে, তাহলে আপনারা যেই চিকিৎসাটা দেবেন এটা খুবই সহজ একটা চিকিৎসা, মানে একটা ওষুধ যদি আপনারা গরুকে খাওয়ান তাহলেই আপনার গরু সুস্থ হয়ে যাবে। সেটা হচ্ছে একটা সিরাপ, সেটা হচ্ছে ব্লড সিরাপ। আপনাদের গরুকে ওই স্ক্রিনে আপনারা যেই সিরাপটি দেখতে পাচ্ছেন ওই সিরাপটা একশো মিলি থাকে, একটা গরুকে সম্পূর্ণ একটা একশো মিলির সিরাপ খাইয়ে দেবেন, ঠিক আছে, ওটা সরাসরি খাওয়াতে হবে। আর যদি ওই সিরাপের পাশাপাশি একটু খাওয়ার সোডা ব্যবহার করা যায় তাহলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। যদি খাওয়ার সোডা নাও পান তাহলে শুধু সিরাপটা খাইয়ে দেবেন। আশা করি ওই এক সিরাপ খাওয়ানোর ফলেই আপনার গরুর পেটের এই শক্ত পায়খানাটা দূর হয়ে যাবে। আর এটা বিশেষ করে গ্যাস এবং বদহজমের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তো দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে পাতলা পায়খানা। পাতলা পায়খানার জন্য আমরা যেটা করতে পারি, আমাদের গরুর যখন পাতলা পায়খানা হবে আমরা সালফাবেট অথবা ত্রিসালফা, আপনারা ওই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিটা, ওইটা আপনারা কি করবেন, প্রথমে যদি আপনার গরু একশো কেজি বডি ওয়েট হয় তাহলে আপনারা তিনটা ট্যাবলেট দেবেন। পঁয়ত্রিশ কেজি বডি ওয়েটে একটা ট্যাবলেট দেওয়া হয়, তো একশো কেজি হলে একশো পাঁচ কেজি হলে আমরা তিনটা ট্যাবলেট দেবো। প্রথম দিন দেবো তিনটা ট্যাবলেট, এর পরের দিন থেকে দেবো একশো কেজির জন্য, একশো কেজির গরুর জন্য প্রথম দিন তিনটা ট্যাবলেট, এর পরের দিন দেবো একটা আরও অর্ধেক, এর পরের দিন একটা আরও অর্ধেক, মানে তিন দিন খাওয়ালে ইনশাল্লাহ আমাদের গরুর পাতলা পায়খানা কমে যাবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।